সেই চম্পকনগর গ্রামে পৌঁছে আমরা শমশের গাজীর বাঁশের কেল্লার সন্ধানে একেবারে চম্পকনগর থেকে আরো ভিতরে প্রবেশ করে ততক্ষণে আমাদের জোহরের নামাজটা ভুলক্রমে কাজা হয়ে গিয়েছিল। আসর এবং জোহর এই মসজিদে আদায় করে নিলাম। এই যে সেই মসজিদটা, ওই যে আকাশে চাঁদ উঠেছে, তার নিচে কি সুন্দর, খুবই সুন্দর লাগছে আমার কাছে। চম্পকনগরের এই গ্রামের, এটা এই গ্রামের নাম কি? কি? জগন্নাথ সোনাপুর। জগন্নাথ সোনাপুর গ্রামের এই যে দৃষ্টিনন্দন মসজিদ, মানে খুবই চমক লাগালো আমাকে। ওইদিকে কিন্তু মাদ্রাসা ভবন আপনারা দেখতে পাচ্ছেন ওই যে, আর এদিকে সম্ভবত গোরস্থান মনে হয়। তো সব মিলিয়ে পরিবেশটা কিন্তু ভারী সুন্দর। আর বাঁশের কেল্লা, যে শমশের গাজীর স্মৃতি বিজড়িত যে বাঁশের কেল্লা আধুনিক কালে নির্মাণ করা হয়েছে, তা কিন্তু বন্ধুরা ওই যে ওইদিকে, ওই যে বাঁশের কেল্লা ওইদিকে, আমরা কিন্তু ওদিকেই যাব। সময় খুব কম আর খুবই দুর্গম রাস্তাঘাট, মানে ভাঙ্গা একেবারে কাদা, সেই চড়াই উতরাই অতিক্রম করে কিন্তু আমরা এখানে এই একটা বিশেষ স্মৃতি বিজড়িত স্থান দেখার জন্য সেই ভারত পয়েন্ট সীমান্ত পয়েন্টে আমরা এসেছি। তো বন্ধুরা চলুন আমরা সামনে যাই। বন্ধুরা ওই যে আমরা মসজিদ থেকে নামাজ পড়ে বের হলাম, ওদিকে শহীদুল্লাহ মেম্বার বাড়ি, আর এদিকে এসে এই যে এখানে কিন্তু আপনারা একটা আধুনিক মানের একটা গোরস্থান দেখতে পাচ্ছেন। দেখুন তো গোরস্থান, গোরস্থানটাকে কীভাবে এর গোরস্থানের অবকাঠামো তৈরি করা হয়েছে, আমাকে তো চমকে দিল। এই যে অনেক কবর রয়েছে ভিতরে। আমরা এখন সেই শমশের গাজীর স্মৃতি বিজড়িত বাঁশের কেল্লা দেখার জন্য ভিতরে প্রবেশ করব, সাথে থাকুন। এই যে এই রাস্তার চম্পকনগর গ্রাম থেকে আরেকটা গ্রাম, সেই গ্রাম থেকেই কিন্তু এই যে ভিতরে আসসালামু আলাইকুম প্রবেশ করছি আমরা বাঁশের কেল্লা ওই যে সামনে।
বিশ টাকা করে দিতে হবে।
আমার এই ভাই টাকা দিয়ে যায়নি, আমি টিকিটটা দিয়ে যাচ্ছি। বিশ টাকা ইয়ে হবে না, দশটা টাকা হবে না?
না, দশ টাকা ওর কাছে আছে, দশ টাকা বাংতি আছে নি?
আসেন এখানে টিকিট হলো বিশ টাকা জন প্রতি। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছি আমি এবং হুমায়ুন কবির। ওই যে দেখতে পাচ্ছেন আর প্রবেশ পথের দৃশ্য। এই যে এখানে শমশের গাজীর বাঁশের কেল্লা রিসোর্ট, আর এটা ঠিকানা হলো সেই বাংলাদেশের ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার চম্পকনগর গ্রাম থেকে আর একটু ভিতরে প্রবেশ করে একেবারে সেই ফেনী নদীর পাড়ে প্রায় আমি ভিতরে প্রবেশ করছি। এই যে শমশের গাজীর প্রতিকৃতি সম্ভবত এই যে ছোট্ট টিলার উপরে স্থাপন করা হয়েছে।
আর এই যে দেখুন, এই যে বাঁশ দিয়ে কিভাবে আগের দিনে যুদ্ধ করার জন্য বাঙালি স্বাধীনতা সংগ্রামী নেতারা কিন্তু কেল্লা নির্মাণ করতেন। আমরা তিতুমিরের বাঁশের কেল্লার কথা তো সবাই শুনেছি। তিতুমিরের কেল্লা অবশ্য এরকম ছিল না, অনেকটা আধুনিক এই যে চৌকাকার যে বর্গাকার যে দালান সেরকম ছিল। আর এই যে এই বাঁশের কেল্লাটা কিন্তু সামনে বারান্দা বিশিষ্ট, এই যে বারান্দা দেখতে পাচ্ছেন। আর ওই যে দেখুন ভিতরে কিন্তু এই যে সোফা, এই যেখানে কিন্তু দুই দিকে সোফা, মাঝখানে একটা কাচের ডেস্ক রাখা আছে। আমি একটু ওদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা আমাদের সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন বাঁশের এখানকার যে স্থানীয় যে বাঁশ, এই বাঁশ কিন্তু গুণে মানে অনেক ভালো, অনেক সমৃদ্ধ মোটা বাঁশ। আমি এই বাঁশ অনেক দেখেছি ভারত বর্ডার এলাকা, ফেনী, চট্টগ্রাম এলাকা, কক্সবাজার এলাকায় বাঁশগুলো আছে। এই যে একেবারে নাট মেরে মেরে অনেক লম্বা নাট মেরে তিনটে করে বাঁশ একত্রে সেট করে কিন্তু এর পিলার স্থাপন করা হয়েছে। এই যে লাইটিং এর ব্যবস্থা এখানে করা হয়েছে। এই যে হুমায়ুন কবির ঘুরতে ঘুরতে অলস হয়ে গেছে। এই যে আমার ছোট ভাই, নাম কি? সাজ্জাদ। পেঁপে গাছে পেঁপে ধরে আছে। আর চারপাশে এই যে এখানে ঘাস পাতে আচ্ছাদিত হয়ে আছে। এই যে অচেনা গাছ দেখতে পাচ্ছি আমি। তো বাঁশের কেল্লাটা দেখতে ভালোই লাগে। ওই যে বন্ধুরা একেবারে দেখুন তো, যদি এটাকে একটা স্কুল ঘর কল্পনা করেন কেমন মনে হয়। আসলে স্কুল ঘর তো না, এটা তো আসলে সেনাদের ব্যবহারের জন্য যে কেল্লা, সেই কেল্লার আদলে কিন্তু এই অরিজিনাল যে যুদ্ধ করার সময় কেল্লা তৈরি করা হয়, সেই কেল্লায় কিন্তু ব্যতিক্রম হলো এখানে বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। মানে ইমারত কিন্তু ইমারত অবকাঠামোই ঠিক আছে, কিন্তু পাশাপাশি আবার বাঁশ ব্যবহার করা হয়েছে। ওই যে উপরে দেখুন, এই যে কি হেভি করে উপরে শেড দেওয়া হয়েছে, বাঁশগুলোকে কেটে কেটে খণ্ড খণ্ড করে, কি প্রক্রিয়া। ওই যে আমরা ধন্না বলি না ঘরের, সে ধন্না আড়া, আড়া বলে, আড়া উপরে থাকে চালের সাথে, চালের সাজ বাটাম, ওই যে সেভাবেই কিন্তু সবই আছে, কিন্তু বাঁশ দিয়ে সব করা হয়েছে। এখানে কি লেখা? ও, এখানে ধর্মীয় কিছু বাণী লেখা আছে, হাদিস শরীফের কথা, আরো জ্ঞানমূলক অনেক কথা আছে। যাই হোক, এদিকে আমি অগ্রসর হই, দেখি কি আছে এদিকে। ও, এখানে কিন্তু সুযোগ সুবিধার শেষ নেই। এই যে ওয়াশ ওয়াশ ইয়ে মানে কম্পার্টমেন্ট, এখানে ওয়াশ টোয়াশের সব সমস্ত কাজই করতে পারবেন। আর ওদিকে কিন্তু মসজিদ আছে, ক্লান্ত হয়ে আসবেন, নামাজ পড়বেন, সুন্দর মসজিদ। শমশের গাজীর বাঁশের কেল্লার ওদিকে কিন্তু ওই সম্মুখ ভাগে ওইদিকে কিন্তু গোরস্থান, মসজিদ, মাদ্রাসা কমপ্লেক্স, সুন্দর মাদ্রাসা, অনেক বড় ভবন দেখতে পেলাম। হ্যাঁ, সবই আছে এখানে। এখানে আসলে যে আপনি ভালো লাগবে না এমন তো কোনো বিষয় নাই। বন্ধুরা, এই যে আমি বাঁশের কেল্লার ব্যাক সাইডে ব্যাক সাইডে প্রবেশ করেছি। এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি, পচা পানির পুকুর অবশ্য। এই খাঁচায় কি থাকে?
এই খাঁচায় কি থাকে? খাঁচায় কিছু থাকে না মনে হয়। এই যে এটা কি স্পিড বোট, অনেক পুরনো হয়ে গেছে, অনেক পুরনো। যুদ্ধ করতে তো এগুলো লাগে। শমশের গাজী তো অনেক নাম করা লোক ছিলেন, সংগ্রামী পুরুষ ছিলেন, তা এগুলো তো থাকবেই। তিনি তো ভারতের ত্রিপুরা যুদ্ধ করেছিলেন। ত্রিপুরার এক গ্রামে তিনি কিন্তু তার সৈন্য সামন্ত নিয়ে ইংরেজ সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে কিন্তু তিনি শহীদ হয়েছিলেন। তাকে গাজী বলা হয়। তিনি তো শহীদ হয়ে গেছেন, তারপরে গাজীও তাকে বলা হয়, শমশের গাজী। যাই হোক, তার স্মরণেই কিন্তু এত কিছু, এত অবকাঠামো, এত আয়োজন। তা আমরা তার স্মরণেই কিন্তু এখানে আসি। আপনারা ছুটে আসবেন, দূর দূরান্ত থেকে ছুটে আসবেন। এখানে এসে আপনার ভালো না লাগে পারবে বলে আমার তো মনে হয় না। এই যেটা কি গাছ? সেগুন গাছ না?
কাঠবাদাম।
কাঠবাদাম গাছ, কাঠবাদাম, কাঠবাদাম পাহাড়ি এলাকা, রাঙ্গামাটিতে অনেক। ওই যে দেখতে পাচ্ছেন একেবারে। আমি ওদিকেও যাবো, তারপরে এই সাইডটা একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা সাথেই থাকুন। এই যে লাইটিং এর ব্যবস্থা আছে উপরে। রাতে রাতে তো আসলে খোলা থাকে না। আমি শুনেছি যে মাগরিবের আজান পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত কিন্তু খোলা থাকে। এই যে ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে একেবারে ডাইনিং টেবিল, খানদানি, সবই বাঁশ দিয়ে তৈরি কিন্তু বন্ধুরা। ওদিকে সোফা দেখিয়েছিলাম, ওই যে, আর ওই যে উপরে চেয়ার রাখা আছে, টেবিল রাখা আছে, গ্লাস টেবিল আর কি, গ্লাস সিট ব্যবহার করা হয়েছে এখানে। এই যে এই যে এখানে আর একটা টেবিল, একেবারে বাঁশ দিয়ে একসাথে টেবিল প্লাস হলো বসার যে বেঞ্চ, একসাথে দুই দিকে সেট করা, সবই বাঁশের। এখানে বাঁশ ছাড়া তো কোনো কর্মকাণ্ড দেখতে পাচ্ছি না। তিতুমিরের যে বাঁশের কেল্লা, সেখানে কিন্তু শত শত বাঁশ ব্যবহার করে সেই তিতুমিরের কয়েকতলা, একতলা না কয়েকতলা উঁচু বাঁশের কেল্লা। তিতুমির সাহেব সৈয়দ নিসার আলী ওরফে তিতুমির, যিনি ইংরেজ বিরোধী সংগ্রামে শহীদ হয়েছিলেন, আর তিনি বাংলা এর বিরাট অংশ দখল করে ফেলেছিলেন জমিদারদের কাছ থেকে। ইংরেজদের সাথে ভয়াবহ লড়াই হয়েছিল, তার বন্ধু মাসুমকে ফাঁসি দেওয়া হয়েছিল, আরও তার সহযোগী প্রায় একশো চল্লিশ জনের মতো মনে হয় বন্দি করা হয়। কি এক মর্মান্তিক ইতিহাস তিতুমিরের জীবনে। আর সৈয়দ আর শমশের গাজীর জীবনেও এরকম অনেক কিছু আছে। আমি অত ইতিহাস সংগ্রহ করতে পারিনি সময়ের অভাবে, তবে ভবিষ্যতে হয়তো জানাবো। এই যেখানে এই যে মানুষের শরীরের নিচের অংশ মানে মাটির নিচে গেড়ে গেছে একজন সৈনিক মানুষ, তার দুই হাত এই যে পেছনে এই মানে কনুই মাটিতে ঠেকিয়ে দিয়ে তিনি কিন্তু মানে বিশেষ ভঙ্গিতে এই যেখানে অবস্থান করতেছেন। সেনার জীবন আলেখ্য অনুযায়ী এটা করা হয়েছে। এখানে একটা ছোট্ট ব্রিজ আমি দেখতে পাচ্ছি। এই যে যে এটা কি খাল না খাল না কি এটা পুকুর আর কি, বড় পুকুর বা দিঘি বলতে পারি। এখানে এমন সুন্দর একটা ব্রিজ, আপনারা উঠলে কিন্তু মজা পাবেন। ওই যে ওখানে আবার আটকিয়ে দেওয়া হয়েছে কেন? ওইদিকে কি, ওইদিকে কি, ওইদিকে যাওয়া যায় না এখন, আগে যাওয়া যায় তো মনে হয়, তাই না? যাই হোক, ওটাকে আটকে দেওয়া হয়েছে ব্রিজটাকে। সব মিলিয়ে এটা ভালো একটা পর্যটন স্পট। আরও ভবিষ্যতে হয়তো এই পর্যটন স্পটের আরও সুনাম সমৃদ্ধি বৃদ্ধি পাবে বলে আমার বিশ্বাস। এখানে আসলে লাভ হবে, লাভ না হলে অন্তত লস হবে না। আপনারা বিনোদন করতে পারবেন, এখানে অনেক কিছু দেখতে পাবেন। এই যে এখানে আর একটা Attached seat bench, attached bench সহ টেবিল, উঁচু টেবিল দেখতে পাচ্ছি। তারপরে এই যে এখানে বসার জন্য বাঁশের তৈরি এই যে কি সুন্দর শোভা করা হয়েছে, কয়টা একটা পাশাপাশি চারটে সেট করা হয়েছে। এই যে যে বসবেন এখানে বসার জন্য। আর ওই যে বাঁশের কত কি, এগুলো মনে হয় যুদ্ধ সরঞ্জাম। কারণ হলো বিপ্লবী মানুষের স্মৃতিতে যা করা হয়েছে তা তো অবশ্যই মানে বিপ্লবের কাজে ব্যবহৃত জিনিস এগুলো। অনেক ধরনের জিনিস দেখা যাচ্ছে ভিতরে, না যুদ্ধ সরঞ্জাম না, অন্যান্য সরঞ্জামও দেখতে পাচ্ছি, অনেক কিছু আছে এখানে। গ্লাসের ভিতরে, ওই যে ভিতরে ঢুকলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। গ্লাসের ভিতরে ওই যে দেখতে পাচ্ছেন কত আসবাবপত্র। এটাকে এমনভাবে করা হয়েছে যে যে কেউ আসলে, আমি পঞ্চগড়ে দেখেছিলাম, পঞ্চগড়ে তেঁতুলিয়ায় যে জেলা পিকনিক, জেলা পরিষদের পক্ষ থেকে পিকনিক স্পট তেঁতুলিয়াটা মানে বাংলাদেশ সরকারের উদ্যোগে, মানে বাংলাদেশ সরকারের বিভিন্ন কীর্তিকলাপগুলো তুলে ধরা হয়েছে সেখানে একটা বাঁশের ঘরে, সে সেই ঘরেও কিন্তু অসংখ্য বাঁশ ব্যবহার করে, এর চেয়ে ছোটো ঘর হবে, সে ঘর ভর্তি কিন্তু অসংখ্য বাঁশ ব্যবহার করে সেই ঘরটাকে মানে একটা মায়াবী বাঁশের ঘর, এর চেয়ে চিকন বাঁশ ব্যবহার করা হয়েছে সেখানে। আর এখানে কিন্তু অনেক বড় বড় মোটা বাঁশ, অনেক মোটা বাঁশের অবকাঠামো বন্ধুরা। এই যে বাঁশের বাতা করে বাতা করে একেবারে সে উপর পর্যন্ত প্রসারিত সুউচ্চ বেড়া এখানে সেট করা হয়েছে। আর ওই পাশে হলো ওয়াল, ইটের ওয়াল। সব মিলিয়ে বন্ধুরা আমি অল্প সময়ে, আমাদের সময় নিয়ে আসলে আমাদের আর একটা সংগ্রাম করে সে ঢাকা পৌঁছাতে হবে, ঢাকা থেকে মানিকগঞ্জ যেতে হবে, সারা রাত গাড়িতে থাকতে হবে, সম্ভব হলো না। সময় থাকলে এখানে আরও হয়তো তিরিশ মিনিট সময় আমি দিতে পারতাম। তো বন্ধুরা অবশ্যই আপনারা এখানে আসবেন, এখানে মাত্র টিকিট বিশ টাকা, আমি আগেই বলেছি। এই নান্দনিক পরিবেশে, বাংলার গ্রামীণ পরিবেশে, ভারত বর্ডারে এখানে এসে একেবারে অনাবিল আনন্দ বিনোদন করে যাবেন, আর একজন সৈনিকের জীবন আলেখ্য সম্পর্কে বুঝে যাবেন, ইতিহাস জেনে যাবেন, ইতিহাস রোমন্থন করবেন, ইতিহাস থেকে নিজের জীবনকে সমৃদ্ধ করবেন। এ ধরনের দুর্দান্ত প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সবার স্বাস্থ্যোজ্জ্বল সুখী জীবন কামনা করে এই চ্যানেল সাবস্ক্রাইব করার দৃঢ় অনুরোধ রেখে, লাইক কমেন্ট করার আবেদন রেখে আমি এই বৈকালিক প্রহরে বাংলাদেশের শেষ প্রান্ত সেই ফেনীর ছাগলনাইয়া উপজেলা থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।